আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন আজ থেকে শুরু করলাম হলো 10 থেকে 40তম বিসিএস এর বাংলা অংশের প্রশ্নাবলী একত্র করে ভিডিও দেওয়ার মিশন, শেষ প্রহর প্রথম সংস্করণ। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আপনাদের একটা লাইক, একটি ফলো এবং একটি শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। এখানে 10 থেকে 40তম বিসিএস এরই বাংলা একত্রে দেওয়া আছে, আমি সেগুলো পর্যায়ক্রমে দিয়ে দেবো, দুটো ভিডিও বা তিনটে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ শেষ করে দেবো। এই ভিডিওগুলো যারা পরীক্ষার্থী তাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, একমাত্র যারা পরীক্ষা দেন বা অনেকগুলো দিয়েছেন তারাই বুঝতে পারেন। বিসিএস প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় আপনার রিপিট হবেই, নিবন্ধন হোক, প্রাইমারি হোক, সমাজসেবা অধিদপ্তর হোক, খাদ্য অধিদপ্তর হোক, প্রত্যেকটা জায়গায়। তাই আমাদের বিসিএস প্রশ্ন সব সলভ করা বা সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা এক কথায় করে দেওয়া আছে যাতে করে আপনাদের মনে থাকে এমনভাবে প্রশ্নটা তৈরি করা এবং ভিডিওটা করছি যাতে আপনার পরবর্তীতে ভোলার কোনো সম্ভাবনা না থাকে। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে আসি 40তম বিসিএস এর বাংলা। ঠিক আছে, 1 নম্বর বলা হয়েছে দারাদিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী তৃতীয়া বিভক্তি। 2, অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা। এবং এইভাবে যদি দেখতে পারেন বাংলা আলাদাভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন টপিক বেশি পড়ছে কোন টপিক। এই জন্য আপনার 10 থেকে 40 না, 10 থেকে 46 47তম প্রশ্নই আপনার সলভ করা এবং এগুলো দেখে। তারপরে বলা হয়েছে 3 নম্বরে বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা। 4 নম্বরে অ্যাটেস্টেড এর বাংলা পরিভাষা কি? প্রত্যয়িত। কোনটি শুদ্ধ বানান? প্রজ্বল। প্রজ্বল বানানটা দেখবেন সুন্দর করে। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। জিজিবিষা শব্দটি দিয়ে বোঝার বেঁচে থাকার ইচ্ছা। 8 নম্বর হলো সর্বাঙ্গিনী শব্দ সঠিক প্রকৃত প্রত্যয় কি? সর্বাঙ্গ প্লাস ইন। অন্য রচনা থেকে চুরি করাকে কি বলে হয়? কুম্বিলকৃত, কুম্বিলবৃত। পূর্ণনাভ শব্দটি দ্বারা কি বোঝায়? মাকড়সা। শরতের শিশির বাগধারা শব্দের অর্থ কি? সুষমায়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? একমাত্র সন্তান। প্রেষিত ভর্তিকা শব্দের অর্থ কি? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। বাক্যর ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক, অনাবশ্যিক।
বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 18 নম্বর, কিন্তু আরম্ভের পূর্বে আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? যোগাযোগ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একটি কালো মেয়ের কথা, কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ। নম্বর হলো ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকা সম্পাদককে কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, মদনমোহন তর্কালঙ্কার। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লিখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? ময়মনসিংহ গীতিকা। উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি। জসীমউদ্দীনের রচনা যাদের দেখেছি, কিন্তু মানুষের কখনো পাষাণ হয় না, উক্তিটি কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? 1921। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? হাসান আজিজুল হক। 21শে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকার আলতাফ মাহমুদ। 35টা একদম নির্ভুল আকারে, সম্পূর্ণ নির্ভুল আকারে প্রশ্ন উত্তর দেওয়া হলো। এগুলো বারবার বারবার করলে রিপিট করবেন এবং পড়বেন, যত রিভিশন দেবেন ততই আপনাদের জন্য ভালো। 39তম বিসিএস প্রশ্ন বাংলা। কোন উপসর্গটি ভিন্ন অর্থে প্রযুক্ত উপভোগ? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে কি? বৈকুণ্ঠের খাতা। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ হচ্ছে মিয়ার বস্তানি, গাজী মিয়ার বস্তানি। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার কার রচনা? রাজা রামমোহন রায়। 5 নম্বরে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি করে রচনা কার রচনা? হুমায়ুন আহমেদ। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালককে? জহির রায়হান। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। দুরবস্থা শব্দটি সন্ধিবিচ্ছেদ করা হলে পাওয়া যায় কি? দু প্লাস অবস্থা। কোনটি যৌগিক কালের উদাহরণ নয়? করব। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন কে? বুদ্ধদেব বসু। সরল শব্দের বিপরীতে অর্থক নয় গরল। গরল। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিকে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়।
কোনটি অপাদান কারক? ট্রেন স্টেশন ছেড়েছে। 16। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। আগুন এর সমার্থক শব্দ অনল। কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? আনন। আঘাটা। হ্যাং আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা কি? জ্ঞানপত্র, জ্ঞাপনপত্র। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম। তারপর গিন্নি কোন প্রকার শব্দ? অর্ধতৎসম। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? স্রোত প্লাস ধা প্লাস অ প্লাস আ। পুষ্প সৌরভ কোন সমাস? তৎপুরুষ সমাস। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ক্ষীয় যুক্ত বর্ণ কি? হ প্লাস মো। সদ্যজাত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সদ্য প্লাস জাত। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গৃঢ়। বাংলা কৃৎ প্রত্যয়ের সাধিত শব্দ কোনটি? মোড়ক। সার্থক বাক্যের গুণ নয় আসক্তি। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাটক গীতি। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। চন্দ্রাবতী কি কাব্য? বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনমূলক লেখা? আত্মচরিত। রকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। জসিম উদ্দিনের রচনা ঠাকুর বাড়ির আঙিনা। আমার ঘরের চাবি পরের হাতে। উত্তর গানটির রচয়িতা কে? লালন শাহ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রায়োল্লাস। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথমে কোথায় প্রকাশিত হয়? ঢাকা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ শেষ লেখা? নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। বীরবল কার ছদ্মনাম? প্রমথ চৌধুরী। তারপর কি মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ এটি একটি কি অনুবাদ। চন্দরা চরিত্রের শ্রেষ্ঠকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকা সম্পাদক কে ছিলেন? সঞ্চয় ভট্টাচার্য। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? রাম রাম বসু। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম রচিত হয়? 1861। তো এই ছিল হলো 39 এবং 40তম বিসিএস এর বাংলা প্রশ্ন সম্পূর্ণ সমাধান, নির্ভুল, সম্পূর্ণ নির্ভুল সমাধান। এবং পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।